নবীজি বলেন, আত্তাজিরুস সাদুকুল আমিন, ব্যবসায়ী যার ভেতরে দুইটি গুণ রয়েছে, একটা সততা আর একটা হচ্ছে আমানতদারিতা। একটা সততা এবং আমানতদারিতা, এই দুই গুণ বিশিষ্ট ব্যবসায়ী কাল কিয়ামতের ময়দানে তারা মান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, তারা নবী, সিদ্দিক, শুহাদা, সালেহিনের কাতারে শামিল হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। মাত্র দুইটা গুণ, একটা সততা আর একটা আমানতদারিতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক ব্যবসায়ীর পার্শ্ব দিয়ে যাচ্ছেন, যে পণ্য বিক্রি করে। আমাদের দেশে পাট বিক্রি হতো আগে, এখন কিন্তু পাট কমে গেছে, পাটের ব্যবসা। হ্যাঁ, এগুলোতে ফাঁকি দেওয়া যায়, মানে শুকনো পাটের সাথে ভিজা পাট মিশিয়ে দেওয়া যায়। আবার ধানের বস্তা, হ্যাঁ, কাঁচা ধান আর হচ্ছে শুকনো ধান একত্র করে দিয়ে দেয়। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্যদ্রব্যের ব্যবসায়ীর পার্শ্ব দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখেন যে ওপরেরগুলো সব শুকনো, উনি নিচ ভেতর দিয়ে হাত ঢুকিয়ে দিলেন, হাত ঢুকিয়ে দেখে ভেতরে পণ্য কাঁচা, ভিজা। আচ্ছা, এটা ভিজে কেন? কয়, বৃষ্টি হয়েছিল তাই ভিজে গেছে। তাহলে এটা প্রকাশ করে দাও নাই কেন? এটাকে গোপন রাখছো কেন? শুনে রেখো, মান গাশশা ফালাইসা মিন্না, যে মানুষকে ধোঁকা দেয় সে আমার উম্মত নয়। যে মানুষকে ধোঁকা দেয় সে আমার উম্মত নয়। কাজে ধোঁকা দেওয়া যাবে না।